নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শনিবার, আজ ছেলেদের ড্রয়িং আছে সাড়ে দশটা থেকে। আর সকালে একটু দুধ চকস দিলাম ওদেরকে, আমাদের জন্য চা করলাম। খাওয়া দাওয়ার পর ওদের পাপা ওদেরকে ছেড়ে দিয়ে এলো। আজ ওদের পাপার ছুটি আছে অফিসের। আর ছেড়ে দিয়ে আসার পর আমরা আবার দুজনে একটু বাজারে গিয়েছিলাম। বাজারে সেরকম সবজিও ছিল না, তার সঙ্গে আলুটা একটু তুলে রাখবো বলে আনতে গিয়েছিলাম। তারপর বাড়ি ফিরে স্নান টান সেরে রান্না বসাতে বসাতে সাড়ে বারোটা বেজে গেল। রান্নায় আজ একটু কলমি শাক ভাজা করব, আর কলমি শাকটা একটু বেশি করেই ভাজা করছি। আর শনিবার যেহেতু আমার তো একবারে দুবারে রান্না হয়ে যায়। আর শাকটা নিয়ে এসেছিলাম একবারে, আর অনেকটাই ছিল, পুরোটাই করে ফেলেছি। আর এখানে একটু করলা ভাজা করছি। করলা মানে করলা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা করব। করলাটাকে পেঁয়াজ আলু দিয়ে ভাজলে গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর এখানে কাল একটু মরলা মাছ এনেছে পাও কিলো, কারণ আমাদের এখানে না মাছের বাজারটা যে ছিল ওটা ভেঙে দিয়েছে। ভেঙে দিয়েছে মানে নতুন করে হচ্ছে, মাছের বাজার বসছে না, সেরকমভাবে মাছও পাওয়া যাচ্ছে না। অল্প একটু মাছ পেয়েছে, একজনই ছিল। আর একটু কাতলা মাছ নিয়ে এসেছে। আর কাতলা মাছটা আজকে আর করবো না, আজকে এই মোরলা মাছটা দিয়েই ফুলকপি দিয়ে একটু মাখা মাখা করব। আর ওই তো করলা আলু ভাজা করছি, শাক ভাজা করব, আমের চাটনি করব। তার সঙ্গে ছোট ছেলে তো ছোট মাছটা খেতে পারে না, ওর জন্য একটু ডিম ভাজবো। আর এখানে করলা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, শাকটাও ভাজা হয়ে গেছে, একটা পটল ছিল ওটাও ভেজে নিয়েছি। আর এমনিতেই অনেকটা লেট হয়ে গেছে, ছেলেদের তো সাড়ে বারোটা ড্রয়িংয়ের ছুটি ছিল, ওরাও চলে এসেছে, এসে একটু খেলতে গেল, খেলেও চলে এসেছে। আমার এখনো রান্না হয়ে ওঠেনি, ছেলেরা জিজ্ঞাসা করছে এখনো রান্না হয়নি। আর যতই ভাবি একটু তাড়াতাড়ি রান্না বসাবো, ঠিক লেট হয়ে যায়। আর যদি বাইরে বেরোনো হয় সেটা তো আর বলেই কথা নয়। আর বাইরে বেরিয়েছিলাম বলেই রান্নাটা করতে আরও একটু লেট হয়ে গেল, নাইলে এতক্ষণ হয়ে যেত। ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে, আর সবজিটা না আমি একটু ঝাল ঝাল শুকনো শুকনো করব। আর কালকে রাত্রিরের ভাত হয়েছিল, একটু ডালটাও রয়ে গেছে, ছেলেদের হয়ে যাবে। আর আমাদের তো ডাল লাগে না, ছেলেদের জন্যই ডালটা মেন আমার করা। আর এখানে রান্না বান্না আমার হয়ে গেছে। আর যত গরমই থাক আর যাই থাক রান্না তো করতেই হয়। আর যেহেতু বাড়িতে থাকে সেই হিসাবে শনি রবিবার একটু রান্না বান্নাগুলো হয়েই যায়। আর এখানে সব কিছুই হয়ে গেছে, ডালটাকেও একটু গরম করে নিয়েছি, খাবার নিয়ে চলে এসেছি, খাবারটা রেডি করে নেব। এখন তো আড়াইটা বেজে গেছে, অনেকটা লেটও হয়ে গেছে, খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া শেষ না হতে হতেই তো আবার চিন্তা করতে হবে সন্ধ্যার জন্য। আর সন্ধ্যাবেলায় তো ছেলেদের বললাম একটা ব্রেড নিয়ে একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো। আর এই স্যান্ডউইচের মেশিনটা তো নিয়েছিলাম, আমি তো এটা করে কোনোদিন বানাইনি, আমি তো তাওয়াতে করে বানাতাম। আর ওদের পাপাকে বললাম তুমি আমাকে একটু দেখিয়ে দাও কেমনভাবে বানাবো। স্যান্ডউইচের মেশিনটা ও তো কোনোদিন ইউজ করেনি, তো ও লাগিয়ে দিয়েছে। আর এই তো বেশ ভাজছে, বেশ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছে।
আমি তো ব্রেড খাই না, কালকে আলুর তরকারি করেছিলাম, একটু আছে আলুর তরকারি দিয়ে আমি মুড়ি খাবো, আর ওরা তিনজনে স্যান্ডউইচ করে দিচ্ছি খাবে। আর খাওয়া দাওয়ার পর আবার একটু বাইরে বেরোবো, সবকিছু সামান শেষ হয়ে গেছে ডিমার্টের। এখান থেকে খুচখুচ করে দুবার তিনবার নেওয়া হলো, ঠিক পোষাচ্ছে না। ডিমার্ট থেকে করা অভ্যাস, তাই বললো চলো ডিমার্ট থেকে গিয়ে সবকিছু নিয়ে আসি। আর এখানে স্যান্ডউইচগুলো হয়ে গেছে, ওদেরকে দিয়ে দিলাম। আর ওদের দেওয়ার পর আমিও মুড়িটা খেয়ে নেব। নাস্তা করার পর এখন তো বেরিয়ে পড়েছি। আমাকে তো প্রথমে ছেড়ে দিয়ে আসবে, তারপর ছেলেদেরকে আনতে আসবে। আমি গিয়ে ততক্ষণ সামানগুলো তুলবো, তারপর ওরা গেলে আর ওদেরকেও নিয়ে যাচ্ছি। এমনি সময় তো ড্রয়িং এ ছেড়ে দিয়ে চলে যাই, আর ওরাও তো এখন বাড়িতেই বসে আছে। আর ডিমার্ট গেলে কি হয়, ওদেরকে নিয়ে গেলে একটু জ্বালাতন করে, এই নাও সেই নাও, সেই জন্য ওদেরকে নিয়ে যাই না। যা দেখে ওদের সবকিছু পছন্দ হয়ে যায়। আর এখন তো বাড়িতেই বসে আছে, কি করবে সারাদিনটা। কদিনই বলছে মাম্মা চলো সবকিছু শেষ হয়ে গেছে, একটু ডিমার্ট গিয়ে ঘুরে আসবো, আমরাও যাবো। তাই ওদেরকে নিয়েও বেরিয়েছি। আর এখন তো পৌনে নটা বেজে গেছে, অনেকটাই রাত্রিরও হয়ে গেছে। তাড়াতাড়ি করে সব সামানগুলো তুলতে হবে, কারণ এগারোটার মধ্যে আবার ডিমার্ট বন্ধ হয়ে যায়। ঠিক যদি না পড়ে তো আমাদের বাড়ি থেকে ডিমার্ট যেতে পাঁচ থেকে সাত মিনিট মতো টাইম লাগে গাড়িতে। ডিমার্টে তো পৌঁছে গেছি, আর ডিমার্টে এসে শপিং করব। আপনাদেরকে তো আগেও দেখিয়েছি ডিমার্টটা, আর আজ একটু ভালো করে ঘুরিয়ে দেখাবো। আমি তো শপিং করব, চলুন আমার সঙ্গে আপনারাও ডিমার্টটা একটু ঘুরে নিন। দু প্যাকেট চকোস নিয়ে নে, দু প্যাকেট। এটা তো হবে। নিয়ে নাও, এ নিয়ে নাও না, পাস্তা নিয়ে নাও, পাস্তা পাস্তা। সয়াবিন আমরা এত ভালোবাসি।
এ করবো আবার হামগো কই যত ভিড় এদিকটায়, এটা নিচে, এবারে ওপরে যাবো। ওই দেখি কি হাতে, কি দেখি, দেখা হাতে দেখা কি। ওপরে উঠছি আবার একটা পয়লা মহলা থেকে দুসরা মহলা, যেখানে যা দেখছি ওদের পছন্দ হয়ে যাচ্ছে। এই টি শার্টগুলো কি আছে? টি শার্ট চাই এখানে।
চশমা কিনছে আমার বড় ছেলে, কেমন ট্রাই করছে দেখুন। দাঁড়াও দাঁড়াও, সরো না, সরো। চশমা পরে ট্রাই করছে, কোনটা নেবে দেখো। ভগবান, এখানে আয়না আছে, আয়নায় দেখছে কোনটা ওকে ভালো লাগছে। কোনটা পছন্দ হলো ক্যামেরায়? কোনটা পছন্দ হলো? ও তো লাল আছে, ও লাল পছন্দ। হ্যাঁ, একদম হিরো লাগছে। দেখা ভালো করে। কই দেখি তুই কি নিয়েছিস, দেখা দেখা পরে। ওর আবার পছন্দ হচ্ছে না কোনটা, পাপা যেটা দিচ্ছে নে না।
পৌনে এগারোটা বেজে গেছে, ওখানেতে অ্যানাউন্স করে দিচ্ছে এগারোটার মধ্যে ডিমার্ট বন্ধ হয়ে যাবে। আর আমাদের তো কেনাকাটিও হয়ে গেছে, বিলিংটা করিয়ে নেবো এবার।
ও রাখা দেখা গেছে, থাকে। এগারোটা বেজে গেল। এখানে রিক্সা স্ট্যান্ডে আমাদেরকে ছেড়ে দেবে। আমি আর আমার বড় ছেলে যাব, আর ছোট ছেলে ওখানে দাঁড়িয়ে আছে সামান নিয়ে, এসে ওদেরকে নিয়ে যাবে, ওকে আর সামানগুলো নিয়ে যাবে।
এখন তো এগারোটা বাজে, আর রাস্তায় এখন তো অনেকই লোক, যদিও এদিকটায় লোকালিটিটা একটু কম, আমাদের এদিকটা একটু বেশি, তাও রাস্তায় অনেক ভিড় আছে, কোনো অসুবিধাই হয় না। এখানে তো সব সময়তেই লোক থাকে।
আমাদেরকে ছেড়ে দিয়ে আনতে গেল, আর আমরা তো বাড়ি ফিরবো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও নয়তো রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।
শুভরাত্রি সবাইকে।